আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি সরিষা খেতে। দেখেন সবাই প্রকৃতির মাঝে চলে আসছি। দেখেন সরিষা খেতে চলে আসছি। দেখেন একটা মেয়ে টিকটক করতেছে। শীতের মৌসুমে মেয়েদের একটা ঐতিহ্য টিকটকের, যখন যেটা পায় তখন সেটা নিয়েই শুরু করে দেয় তারা। দেখেন কত সুন্দর লাগতেছে সরিষা ফুল। এগুলোতে এক ধরনের ঘাস, গরুকে খাওয়ানো হয়। দেখেন দেখতে ভালোই লাগতেছে সরিষা ক্ষেত। দেখেন কত সুন্দর ফুল। যে পাখি ঘর বোঝে না ওরে এই বন বাতারে, ভোলা মন মিছে কেন মনে রেখা সাই রাখিস তারে। ও সে যে পাখি ঘর বোঝে না ওরে বেড়াই বন বাতারে, ভোলা মন মিছে কেন মনে রেখা চাই রাখিস তারে। আমি হাঁটতে হাঁটতে চকে চলে আসছি। দেখেন সরিষা ফল আমার হাতে, এখন আপনাদের মাঝে দেখাবো। দেখেন খেতে পানি দিচ্ছে, এর মাঝে বকও চলে আসছে। দেখেন কত বক। মই করবে, দেখেন খেতে পানি দিচ্ছে, মই করবে। আমি আপনাদের দেখেন একটা ড্রেনের সাহায্যে দেখাচ্ছি, পানি পানি চলে আসছে। দেখেন অনেক বক, এই খেতে পানি ফুলফিল হয়ে গেছে। আমি মই করতেছি, ওইটা দেখাবো আপনাদের।
দেখেন মই করতেছে অনেক বক। ভাই এগুলা মই করবে, কিছুক্ষণ পর একে একে করে নেবে মইগুলা। ক্ষেত মই করার পর আপনারা দেখতে পারবেন যে ধান বুনবে। এই মুহূর্তে এক ভাইকে দেখতে পাচ্ছে চারা উঠাচ্ছে, দেখেন চারা দেখেন। এগুলা কোন খেতে বুনবেন? এটা কয় ডিসিমাল? এ খেতে কয় আটি লাগবো?
দাদার নাম ফুলার নাম না যে এটা নাম সোরাব
হ্যাঁ, সোরাব মারা গেছে।
আর লতিফ।
দেখেন এই সাইজ আটি উঠেছে। এই সময় বেশি বক দেখা যায় মই করার সময়।
আমার বকগুলা দেখতে অনেক ভালোই লাগে, অনেক সুন্দর লাগতেছে দেখেন। অন্য সময় এই বকগুলা দেখা যায় না, যখন মই দেয় তখনই শুধু দেখতে পাই। এইসব ভাই এসব ক্ষেত মই করবে কিছুক্ষণ পর। দেখেন কত সুন্দর লাগতেছে বক, কত সুন্দর লাগতেছে। আপনারাও মাঝে মাঝে মন ভালো রাখার জন্য কিছুক্ষণ চকে বা আল দিয়ে ঘুরে আসবেন, প্রকৃতির মাঝে কিছু শান্তি অনুভব করবেন আর মনে শান্তি প্রশান্তি করবেন। দেখেন পোলা পান্ডা গোসল করতেছে, আমি ওদের মাঝেই যাব একটু একটু করে। তোর বাড়ি কনে? গিরগোল কোন পাড়া? শীতের মধ্যে গোসল করতেছে।
আঙ্গো শীত লাগে না, আঙ্গো শীত লাগে না, আমরা নিজেই শীত, আঙ্গো কোনো শীত লাগে না।
বাচ্চারা অনেক দুষ্ট, তাই চলে আসলাম ওদের কাছ থেকে। এগুলো হচ্ছে কলমি ফুল, এগুলা তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ান।
ওয়ানে?
জি।
মাদ্রাসায়?
জি।
এ মাদ্রাসার নাম কি?
জামিয়া কারিমিয়া আকবরিয়া এতিমখানা।
এতিমখানায় পড়ো। তোমাকে এই এতিমখানা মাহফিল কবে?
বারো তারিখে।
বক্তা কে? প্রধান বক্তা কে জানো? মনে নাই।
হুম।
এখন কোথায় যাচ্ছ?
মাদ্রাসা।
ওইটা ওইটাও কি মাদ্রাসা?
জি।
আচ্ছা যাও তাহলে, আস্তে আস্তে যাও। দেখেন ও চলে যাচ্ছে, এখন আবার ও চলে আসছে। তোমাকে এই জায়গায় যে মাহফিল, মাহফিলের প্রধান বক্তা কি?
মোহাম্মদ মাহমুদ আলম।
এ কথাকার বক্তা?
বক্তা চরমোনাই।
চরমোনাই। আচ্ছা যাও তুমি। দেখেন ঘুরতে ঘুরতে চলে আসছি আবার সর্ষে খেতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।